আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে শুটকি, লইট্টা শুটকি। তা অবশ্যই লইট্টা শুটকিটা বাজিটা তো বলছি আপনাদেরকে কেন করতেছি বা কিসের জন্য করতেছি, অবশ্যই আপনারা <coughs> করতে পারেন। তাহলে চলেন লইট্টা শুটকি বাজির আয়োজনটা করে নিই। আজকে আমার বড় ভাই কটি শুটকি আনছে, শুটকি না, এটা হচ্ছে লইট্টা শুটকি। লইট্টা শুটকি আনছে বলতে ওই যে আমার কলিজার কবর উইনা আইছে, কলিজার নানি, মানে আমার মা হই, মা হয়ে লইট্টা শুটকি মরিচ খোলা খাবে। তো বলছে, "জিওরি, লইট্টা শুটকি মরিচ খোলা নান দাও, একবার আইছিলাম, খাইছিলাম, খুব স্বাদ লাগছে।" কারণ আমার শুনে আমার বড় ভাই আনছে। তো দেখেন, লইট্টা শুটকি গুলো অনেক মোটা মোটা। আর কি করবো, লইট্টা শুটকি গুলারে, এগুলারে কাটবো। মানে কাটবো বলতে অতটুকু পিস করবো। আমার এই দুইটা আঙুল দিয়ে মাঝখানে আছে, অতটুকু পিস করবো, কইরে ধোবো, ধুয়ে সিদ্ধ করবো, সিদ্ধ কইরা তারপর আপনাদের সাথে আসতেছি। মানে আমি কেটে নিই। কড়াইটা বসায় দিচ্ছি, পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজের সাথে রসুন কলা, কাঁচামরিচ কাটা দিয়ে দিব। এটা একটু তেলের মধ্যে দিয়া হালকা একটু লবণ দিয়ে দিব। কেন লবণটা দিব পেঁয়াজটা তাড়াতাড়ি মজবার জন্য। যারা সিলিন্ডারতে রানবেন, মানে একটু সাবধানে রানবেন, অনেক জায়গাতে দুর্ঘটনা হইতাছে। আর অবশ্যই হুঁশিয়ার করে রানবেন। লবণটা দিয়ে দিব, মানে একটু মজবার জন্য। আমার পেঁয়াজটা একটু মজুক। পেঁয়াজটা অনেকটাই মজে গেছে গা, মানে মশলাটা দিয়ে দিব। একটু জাল জাল করব। 2.5 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদ, স্বাদ মতন লবণ। আর এটাতে আমি আর কিছু দিব না, জাস্ট মরিচের গুঁড়া আর হলুদ আর লবণ। মেন এটারে মরিচ গুঁড়া, শুটকি তরকারি খাইলে এরকমই। এটার সাথে আমি আবার কি করব, এই যে শুটকি গুলা আমি কাইট্টে বুটে ধুইয়া সুন্দর কইরা একদম কাটা মুড়া বাইচ্চে সবকিছু ফালাই দিয়া নিয়ে আসছি। এখন শুটকিটা দিয়ে দিব।
অবশ্যই যারা বিদেশে থাকে এরা অনেক স্বাদ হয়, মানে মন চায়। আমার একটা মামাতো ভাই থাকে, আমার দ্বারা মাঝে মাঝে ফোন দিব, বলবে, "আপু, কেমনে কেমনে শুটকি তরকারি পাক করবো, কেমনে কেমনে মাছের ঝোল পাক করবো, ডিমের ঝোল পাক করবো।" তখন মোবাইল হরে ও আমার ভিডিও গুলা দেখে, দেখতো, তারপরে মানে মনে থাকে না, তারপরে আমি আবার ভয়েস দিয়া ফাটাই। তখন এটারে কি করব, আমি পানি দিব না, এটা পানি ছাড়া ওই তেলের মধ্যে এটারে মচমচে করবো, যেটা বলে মরিচ খোলা, শুটকির মরিচ খোলা। আর বিদেশি ভাই যদি আজকে আমার এটা দেখে, এটা তো আমি আজকে ভিডিওটা ছাড়বো না, অবশ্য পরের দিন ছাড়বো। ও দেখলে আফসোস করবে, খুব কষ্ট লাগবে। সমস্যা নাই, ও এই দেশে শুটকি আছে, ফোন দিলে ভয়েসে বলে দিব কেমনে কেমনে নানছি, ভিডিও দেখবে। তাহলে আমি এটা জালটা শুরু করে দিব, শুরু করে দিয়ে কি করব, আস্তে আস্তে এটা মচমচে হোক। আমার লইট্টা শুটকিটা রান্নাটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখেন একবারে কলিজাতে কলিজার মতন। অবশ্যই এই সিস্টেমে আপনারা করে নেবেন, অনেক স্বাদ, অনেক মজা। আর ভিডিও যদি ভালো লাগে আপনাদের কাছে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে, বেশি বেশি করে করে দিবেন, বুঝছেন? কি করে দিবেন? Share, like, comment, subscribe করে দিবেন। আর এখন তো ওই, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।